দেখুন বন্ধুরা, লোকটি বাজার থেকে আস্ত একটি খাসি কিনা, আর তারপরে এই লোকটি এই কুয়োর ভিতরে সেই খাসিটি ফেলে দেয়। কেননা লোকটি এই কুয়োটির ভিতরে পাঁচশো বছরের পুরনো একটি কচ্ছপ পালত। কিন্তু কিছুদিন পর যখন লোকটি খেলতে খেলতে এই কুয়োর কাছে আসে, তখনই দেখতে পারে
তার পাঁচশো বছরের পুরনো কচ্ছপটি ভেসে রয়েছে।
লোকটি তো মনে করে নিয়েছিল এই কচ্ছপটি শ্বাস নেওয়ার জন্য পানির উপরে উঠেছে, কিন্তু লোকটি বুঝতে পারে যে এই কচ্ছপটি আসলে মারা গিয়েছে। এটা বুঝতে পেরে লোকটি এই কচ্ছপটিকে ধরে উপরে তুলে ফেলে।
আর তারপরে লোকটি দেখতে পারে এই কচ্ছপটির গায়ে ঘা রয়েছে।
আর লোকটি এই কচ্ছপের গায়ে এই ঘাটি দেখার পরে এই কুয়োটি পানি সব শুকিয়ে ফেলার চিন্তা ভাবনা করে নেয়।
পানি তারপরে লোকটি এই পানি শুকানোর জন্য স্যালো মেশিন আনে, সেটি চালু করে দেয়।
কিন্তু বন্ধুরা, সেই কুয়োর ভেতরে থেকে কি বের হলো হে আল্লাহ, আমি দোয়া করছি এই জান্নাতি পাথরটি দেখার পরে যে একটিবার এই ভিডিওটি শেয়ার করে দেবে সে যেন মরার আগে একবার হলেও মক্কায় গিয়ে হজ করতে পারে।
এই ভয়ঙ্কর প্রাণীটি দেখার আগে যাই হোক বন্ধুরা, লোকটির কপাল খুলে যায় আর অনেকগুলো কচ্ছপ দেখতে পারে কুয়োর ভেতরে।